Hello my respected viewers, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া, কলকাতা, হাওড়া থেকে। বন্ধুরা, এই যে রমজান মাস বলুন বা ঈদের সময় বলুন, এই সমস্ত দিনগুলোতে একজনকে কিন্তু আমরা অনেক মিস করি। কি করি তো? আমি জানি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, বাচ্চা থেকে বুড়ো, সবাই তাকে মিস করেন। হ্যাঁ, আমাদের প্রাণের একজন মানুষ, প্রিয় একজন মানুষ, দিলাওয়ার হোসেন সাঈদী হুজুর, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী হুজুর। ওনার কথা কেউ এই জন্মে ভুলতে পারবে না। যারা যারা দেখেছেন তারা তো ভুলতে পারবেনই না, বরং উনি এমন শহীদ হয়েছেন, প্রজন্মের পর প্রজন্ম যতই আসুক না কেন সবার মুখে তার নাম থাকবে। তো চলুন না 12 বছর আগের একটু স্মৃতিকে নাড়িয়ে দিই। মানে 12 বছর আগে ওনার একটি ভিডিও আমি হঠাৎ করে দেখতে পেলাম। আমি চাইলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের চোখের কোনায়ও একটু জল চলে আসবে, কারণ তাকে দেখে সত্যি আলাদা একটা খুশি অনুভব হয়। আমি দেখুন না বেশি দিন ওনার নাম বা ওনাকে চিনি না, কিন্তু যখন জানলাম, যে সমস্ত ভাইরা আমাকে কমেন্ট সেকশানে বলতেন দিলাওয়ার হোসেন সাঈদী হুজুরের ভিডিও নিয়ে আসুন না দিদি, ভিডিও করুন না দিদি, তখন যখন ওনাকে ভালো করে আমি চিনতে লাগলাম, জানতে লাগলাম, তখন সত্যি বলছি ওনার কথার মায়ায় পড়ে গেছি, সত্যি একদম। তাহলে চলুন 12 বছর আগের সেই স্মৃতিটা একটুখানি তাজা করি আমরা।
করতেছেন কেন?
সন্তানের লাশ ঘাড়ে করার চাইতে বড় বোঝা বাপের জন্য আর কিছু নাই। আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান সারা বাংলাদেশ, বাংলাদেশের বাইরে কোরআনের তাফসীর করত। আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস উঠাই দিও। মাত্র কয়েক মাস আগে আমার মায়ের জানাজা পড়ায় গেলাম, আমাকে একটু সময় দিল না। আমি যে আমার মহিলাদেরকে, আমার মা মারা গেলেন, আমার ভাইকে সান্ত্বনা দেব, আমাকে সময় দেওয়া হলো না। আমার কলিজার টুকরা বুলবুল রফিক বিন সাঈদী গতকাল চলে গেছে। আমি জানতে পারলাম আজকে আসরের নামাজের সময়। ও আল্লাহ, আমাকে আজকে আমাকে কথা বলতে দিন, আমাকে কথা বলতে দিন। আমি আজকে 50 বছর কোরআনের তাফসীর করেছি সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে। আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী, আমাকে বানানো হয়েছে চোর, ডাকাত, হত্যাকারী, ধর্ষণকারী। আমি আল্লাহর নামে কসম করে বলছি, ও আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 1971 সনের এক ফোঁটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। আমার শুধু কাজ ছিল, আমার শুধু কাজ ছিল কোরআনের প্রচার করা। নাস্তিক্যবাদীরা সহ্য করতে পারে নাই, জালিমরা বরদাস্ত করতে পারে নাই, যার জন্য আমাকে বন্দি করে রেখেছে। আমি শাহাদাতের তামান্না করি, আমি শহীদ হতে চাই, তবে চোর, ডাকাত ইত্যাদির বদনাম নিয়ে মরতে চাই না। আল্লাহুম্মা আমিন।
সত্যি বন্ধুরা, কোনো শব্দ কোনো ভাষা আমার মুখে বা মনে আসছে না। ওনার কথা শুনলে, ওনার আওয়াজ শুনলে একটা আলাদা একটা মানে ভূমিকম্প হয়, একটা শরীরের ভেতর একটা শিহরণ হয়। মানে এমন একজন মানুষ যিনি কিনা কোরআনের প্রচার করেছেন, কোরআনের বাণী মানুষের কাছে ছড়িয়েছেন সারা বিশ্বে, তাকে কিনা এরকমভাবে অপবাদ দেওয়া হয়েছিল। তো আল্লাহর কাছে দের আছে, অন্ধকার নয়। তো তিনি ঠিক বিচার একদিন করেছেন। এই আল্লামা আমাদের হুজুর আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীর বিচার কিন্তু উনি করেছেন। বাংলাদেশের যিনি ক্ষমতায় ছিলেন তিনি যেভাবে ওনার উপরে অত্যাচার করেছিলেন, এবং উনি সহ আরও অনেক আছেন যারা কিনা এরকম কোরআনের প্রচার করে থাকেন, তো হুজুরদের ওপর এরকম অত্যাচার অনেক হয়েছে। তো ইনার আত্মার জন্য, ইনার রুহুর জন্য অবশ্যই অবশ্যই আমিও দোয়া প্রার্থনা করি। আমিও বলি যে ঈশ্বর আল্লাহ পাক এনার রুহকে শান্তি প্রদান করো, ইনাকে জান্নাত প্রদান করো। মানে এনার জন্য সমস্ত কিছু যত ভালো আছে সব কিছু আল্লাহ তুমি প্রদান করো এনার জন্য। তো সত্যি 12 বছর আগের এই স্মৃতিটা মানে যেন তাজা হয়ে গেল মানুষের মধ্যে। যারা নিজের চোখে মানে সামনে থেকে এনাকে দেখেছেন তাদের তো একটা আলাদা কষ্ট হবেই, সেই কষ্টটাও আমি বুঝতে পারি, আমি বুঝি।
যাই হোক, যদি আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী হুজুরকে আপনিও ভালোবেসে থাকেন, একটি লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশানে তার রুহুর জন্য, তার আত্মার জন্য শান্তি প্রার্থনা করবেন, কামনা করবেন এবং ভিডিওকে শেয়ার করে দেবেন। আর ভাইয়েরা, যদি নতুন ভিজিট করে থাকেন এই চ্যানেলে, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই দিদির সাথে থাকবেন। তাহলে চলুন আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।